আজ সোমবার এই কালিমাগুলো পাঠ করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল মুসিবত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই কালিমাগুলো অনেক বরকতপূর্ণ কালিমা, এই কালিমাগুলো অনেক ফজিলতপূর্ণ কালিমা, এই কালিমাগুলো মুসিবত থেকে রক্ষা পাওয়ার কালিমা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই কালিমাগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই কালিমাগুলোর আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কালিমার বরকতে তার কুদরতে সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে কোনো মুসিবত দেখা দিলে এই কালিমাগুলো পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সেই মুসিবত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কালিমার বরকতে অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই কালিমাগুলো সহি শুদ্ধ করে শিক্ষা করে নিব। আমাদের সন্তানদেরকেও এই কালিমা সহি শুদ্ধ করে শিক্ষা করিয়ে দিব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই কালিমাগুলি সহি শুদ্ধ করে শিক্ষা করে দিব। সকলকেই এই কালিমার আমল করার কথা বলবো। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই কালিমার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই কালিমাগুলোর আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় কালিমাগুলি আমরা এই রকম করে সহি শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে সহি শুদ্ধ করে আমরা আমল করব ইনশাআল্লাহ। এই কালিমাগুলো হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই কালিমাগুলো সহি শুদ্ধ করে এই রকম করে শিক্ষা করে নেব। আপনারাও আমার সঙ্গে বলুন, এই কালিমাগুলো সহি শুদ্ধ করে শিক্ষা করে নিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই কালিমাগুলো আপনারা আপনাদের মহাব্বতের সন্তানদেরকে এই রকম করে সহি শুদ্ধ করে শিক্ষা করিয়ে দিন। বাসার সকল সদস্যকে এই কালিমাগুলো এই রকম করে সহি শুদ্ধ করে শিক্ষা করে দিন। সকল মুসলমান ভাই বোনদেরকেও এই কালিমাগুলো এই রকম করে সহি শুদ্ধ করে শিক্ষা করে দিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই কালিমাগুলো সহি শুদ্ধ করে শিক্ষা করার তৌফিক দান করেন, আমিন। আমাদেরকে এই কালিমার আমল করার তৌফিক দান করেন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি আমাদেরকে সকলকেই করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।